radheradhe, হরে krishna, জয় নিতাই। আজ একটা ছোট্ট করে vlog video তোমাদের সবার সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে আমাদের গোলুবাবুকে সকলে দর্শন করে নাও। আজ আমি শেয়ার করব তোমাদের সবার সাথে সকালের রুটিন। আমি রোজ আমার গোপু সোনা, গোলু সোনা, বাকু সোনাদের কীভাবে সেবা করি সেটাই শেয়ার করতে চলে এসেছি। তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করো আর কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এই যে আমি সকালে আরতির জন্য প্রদীপ সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু রোজ তিনটে প্রদীপ জ্বালি। আর এই যে আমার সোনাদের জন্য ফল কেটে নিয়েছি। আর সোনাদেরকে সকালে ভোগ সেবায় দেওয়া হবে ফল। এখন আমি আমার গোলুবাবুর আরতি করে নেব। আর আরতি করার সময় অবশ্যই ঘন্টা বাজাতে হবে। এবার আমি ধূপ দেখিয়ে নিচ্ছি। আর এরপর ময়ূরের পাখা দিয়ে পাখা করে নেব। যদি তোমাদের বাড়িতে না থাকে পাখা, তাহলে চামর থাকলে চামর দিয়েও পাখা করে নিতে পারো। ভগবানকে এই গরমের দিনে ময়ূরের পালকের পাখা দিয়ে হাওয়া করতে হয়। এবার আমি আমার গোপুসোনাদের আর বাকুসোনার আরতি করে নেব। ওদেরকে এবার ধূপ দেখিয়ে নিচ্ছি। এরপর ওদেরকেও ময়ূরের পাখা দিয়ে একটু হাওয়া করে দেবো। এবার আমার গোলু সোনাকে ভোগ সেবা দিয়ে দিয়েছি। তো ভোগ সেবা তো প্রথমে আমাকে একটু খাইয়ে দিতে হবে, তারপর সোনারা নিজে নিজেই খেয়ে নেবে। তাই আমি ওদেরকে একটু একটু করে ভোগ সেবা খাইয়ে দেবো। আজকে দিয়েছি তরমুজ আর আঙ্গুর, আর সাথে আছে জল। আর এই যে আমি আমার গোলুবাবুকে ভোগ সেবা করিয়ে দিয়েছি। এরপর গোলুবাবু নিজে নিজেই বাকি ভোগ সেবাটা করে নিতে পারবে। এখন একটু জল খাইয়ে দেবো।
আর এবার এই যে মুখে জল লেগে আছে সেই জলটা মুছিয়ে দিলাম। এবার আমি আমার গোপু সোনাদেরকে খাইয়ে দেবো। এটা হচ্ছে আমার লাড্ডু সোনা। এরপর আমি কেশব সোনাকে খাইয়ে দেবো। এরপর আমার গোপু সোনাকে খাইয়ে দেবো। এই যে আমার গোপু সোনা, আমার গোপু সোনা কিন্তু খুব শান্তশিষ্ট, ও খুব ভালো ছেলে। আর এরপর আমি আমার লালা সোনাকে খাইয়ে দেবো। এই যে আমি আমার সব সোনাদেরকে ভোগ সেবা দিয়ে দিলাম। এরপর ওরা নিজে নিজেই আস্তে আস্তে খেয়ে নিতে পারবে আমার সোনারা। এই যে আমার কেশব সোনা। এরপর আমি আমার বাকু সোনাকে ভোগ সেবা করিয়ে দেবো। এই যে আমার বাকু সোনা, এই যে আমার বাকু সোনাকে আমি এখন ভোগ সেবা করিয়ে দিচ্ছি। এরপর বাকু সোনাও নিজে নিজেই ভোগ সেবা গ্রহণ করে নেবে। এই যে আমার গোপু সোনারা, তোমরা সকলে এবার নিজে নিজে ভোগ সেবা করে নাও। এখানে আছে আরতির প্রদীপ। এই যে আমার গোলুবাবু, আমার গোলু সোনা। আর এখানে আছে আমার লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশ, শ্রী সত্যনারায়ণ। এখানে আছে মা বৈষ্ণব দেবী, মা মনসা, সাই বাবা। এরপর আমি আমার গোপু সোনা আর গোলু সোনার জন্য বোতলে জল দিয়ে দেবো, কারণ এই গরমের দিনে সব সময় আমার সোনাদের কাছে বোতলে করে জল রেখে দিই, যাতে ওদের যখনই জল তেষ্টা পাবে তখনই ওরা জল নিজে নিজেই নিয়ে খেতে পারবে। এই যে আমি আমার লাড্ডু সোনাকে একটু জল খাইয়ে দেবো। এরপর আমার কেশব সোনাকে একটু জল খাইয়ে দেবো। এই যে আমার গোপু সোনা, গোপু সোনাকেও একটু জল খাইয়ে দিলাম। এখন আমার লালা সোনাকে, এই যে আমার লালা সোনাকেও আমি একটু জল খাইয়ে দিচ্ছি। আর জলটা ওদের কাছেই রেখে দেবো। এই যে আমার গোলুবাবুকেও আমি জলের বোতল দিয়ে দিয়েছি। ওদের যখনই জল তেষ্টা পাবে ওরা তখনই জল নিয়ে খেতে পারবে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে আমার সোনাদের জন্য আজ সকালে টিফিন বানানোর জন্য। এই যে এখানে বানাচ্ছি আলু টমেটোর সবজি। সবজিটা হয়েই গিয়েছে।
আর এর সাথে বানাবো লুচি, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি আটা মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে এবার লুচিগুলো বেলে নিচ্ছি, একটা একটা করে লুচি বেলে নেবো। আর এই যে লুচি সেঁকতেও শুরু করে দিয়েছি। সব লুচিগুলো আস্তে আস্তে ভেজে নেবো। এরপর লুচিটা দিয়ে দিলাম, এটাকে আমি ভালো করে ভেজে নেবো।
Krishna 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 Hare Krishna, Hare Krishna Krishna Hare Krishna, Hare Krishna Krishna.
আমার লুচি ভাজা হয়ে গেলে এরপর আমি আমার সোনাদের জন্য ভোগ সেবা থালা তৈরি করব। এই যে থালা দিয়ে রেখে দিয়েছি, একটা করে বাটি দিয়েছি থালাতে সবজি আর লুচি। আর সকালে টিফিনে আমার সোনাদের জন্য বানিয়ে দিয়েছি। এখন সবজিটা খুব গরম আছে, এটাকে ফ্যানের হাওয়ায় রেখে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। কারণ আমার সোনাদেরকে আমি কোনো দিনই গরম খাবার দিই না, কারণ ওরা ওরা তো ছোটো ছোটো বাচ্চা। এই যে গরম গরম লুচি ছেঁকে দিয়েছি। সবার থালায় লুচি আর সবজি দিয়ে দিলাম। এবার এই থালাগুলি একটু ফ্যানের হাওয়ার রেখে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এই যে ওর দিদি, আমার মেয়ে, এই যে আমার গোলু সোনার কাছে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগটা কিছুক্ষণ ফ্যানের হাওয়ায় রেখেছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তাই আমার সোনাদেরকে ভোগ সেবা দিয়ে দিয়ে দিয়েছি যাতে ওরা ভোগ সেবা গ্রহণ করে নেয়। প্রথমে আমি সবাইকে একটু একটু করে খাইয়ে দেবো, তারপর ওরা নিজে নিজেই খেতে পারবে। এই যে এখন আমি ওদেরকে একটু করে খাইয়ে দিচ্ছি। এবার জল খাইয়ে দেবো। এই যে আমার সোনা জল খেতে খেতে জামা ভিজিয়ে দিয়েছে, এবার মুছিয়ে দিলাম।
এরপর আমার গোপু সোনাদেরকেও একটু করে খাইয়ে দেবো, তারপর ওরা সবাই নিজে নিজেই খেয়ে নিতে পারবে। যেমন লাড্ডু সোনাকে খাইয়ে দিলাম, এরপর আমার কেশব সোনাকে খাইয়ে দেবো। এই যে আমার কেশব সোনা। এরপর আমার গোপু সোনাকে খাইয়ে দেবো।
Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna
আমার গোপু সোনাকে খাইয়ে দিলাম। এর আগে লালা সোনাকে খাইয়ে দিয়েছি, একটু করে জল খাইয়ে দেবো। এবার তোমরা সকলে নিজে নিজেই খেয়ে নাও।
Hare Krishna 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 Hare Krishna
এবার আমি আমার বাপু সোনাকে খাইয়ে দেবো।
Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna.
আর এই যে আমার রাধা মা, রাধা মাকেও খাইয়ে দিলাম। এবার একটু জল খাইয়ে দেবো। আর এর সাথেই আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই যে যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের গোলু সোনার মতো হাসতে থেকো। সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই।